আজকে আপনাদের মাঝে বেশ কয়েকটা ধাঁধা শেয়ার করব। চলুন দেখা যাক আপনি কত পান। মূলত পাঁচটা ধাঁধা শেয়ার করব, পাঁচটার ভিতরে আমি আপনাদেরকে দশ পয়েন্ট করে দিব। সর্বনিম্ন বিশ পয়েন্ট পেলেই আপনি জিতে যাবেন। চলুন শুরু করা যাক আজকে ধাঁধা। প্রথম ধাঁধা, এক পা দু পা উঠছে আকাশে, সব সময় টিকটিক নাম তার কাকের বাসে। যারা মূলত উত্তরটি পেয়ে গেছেন তারা কমেন্ট করে জানাবেন, ও যারা পাননি তাদের জন্য বলছি এটার উত্তর হবে কাক। দেখি আরেকটি ধাঁধা, দেখতে ছোট খেতে বড়, মুখে না বললেও কাজ করে সদা, এটির উত্তর কি হবে? উত্তরটি যারা পেয়েছেন তারা কমেন্ট করে জানাবেন, আর যারা পাননি তাদের জন্য আমি বলে দিচ্ছি উত্তরটি হবে লুকোচুরি। আসুন বন্ধুরা আরেকটি ধাঁধা জানা যাক। কাছে গেলে ভয়, দূরে গেলেও ভয়, খুবই পোকা যা কাঁদে বলে। আশা করি বন্ধুরা উত্তরটি তোমরা পেয়ে গেছো। যারা পেয়ে গেছো তারা কমেন্ট করে বলো, আর যারা পাওনি তাদের জন্য আমি বলে দিচ্ছি উত্তরটি হবে সাপ। আরেকটি ধাঁধা, সকালে উঁচু বিকালে নিচু, সবাই একে দেয় কিছু, নেই দু চোখে। উত্তরটি আশা করি বন্ধু তুমি পেয়ে গেছো, না পেলেও কোনো সমস্যা নেই, আমার কাছে আছে। উত্তরটি হলো সূর্য। সর্বশেষ প্রশ্ন আমি তোমাদের কাছে করছি, তোমাদের ব্রেন কতটুকু চলে চলো দেখা যাক, আর কতটুকু তোমরা মনে রাখতে পারো। এখন অবধি আমি কয়টা ধাঁধা বলছি, পারলে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে নিউ কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে সবাই। আল্লাহ হাফেজ।